Audio Jungle.
Good morning, শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। তো দেখো সকালের আবহাওয়াটা কেমন। সকালে হালকা হালকা রোদ্দুর উঠেছে, ওই দেখো সকালের আবহাওয়াটা সত্যি সুন্দর, ঠান্ডা, মনোরম। আর এই গাছগুলো দেখতে বেশ ভালো লাগছে সকালবেলা, মনে হচ্ছে হলুদ আর সবুজ পাতা। এই যে আমার সব গাছ, এই যে বৃন্দা দেবী আছে এখানে। এই দেখো এখানে একটা ফুল গাছ আছে, এই ফুল গাছের একটাই ফুলের এই যে আছে ফুল। আর ওইখানটায় রয়েছে হচ্ছে থানকুনি গাছ, এই দেখো। আর ওইখানে আছে অ্যালোভেরা। এই আমার ছোট্টখাট্ট একটা বাগান, কি যা হোক হবে ব্যালকনি, সেই ছোট্ট অল্প কিছু গাছ আছে এখানে। আর আমার জানো তো বৃন্দা দেবী লাগানোর ভীষণ শখ, খুব ভালো লাগে বৃন্দা দেবী লাগাতে। এইখানে একটা আছে বৃন্দা দেবী, আর এই বৃন্দা দেবীটা দেহ রেখেছে, অনেক দিন হয়ে গিয়েছে তো সেই জন্য। ঘর আমার মোছা হয়ে গিয়েছে, ঘর মুছে আমি রান্নাঘর মুছে নিয়েছি, রান্নাঘর মুছে জামা কাপড় সব মেলে দিয়েছি কেচে। আর কিন্তু রাত্রে মুছে রাখি, তবুও সকালে উঠে মুছেছি, গ্যাস মুছে তারপর এখানে গরম জল বসিয়েছি। তো এটা আমি ফ্ল্যাক্সে রেখে দেব, আর তারপরে গরম জলটা করে দুধটা জ্বালিয়ে নেব মেয়ের জন্য, তারপরে পুজো দেব। পুজোর ওখানে অর্ধেকটা কাজ করে রেখেছি। এই দেখো এখানে অর্ধেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার ভগবানকে জাগিয়ে তারপরে পুজো দেব। আর এগুলো সব এখানে মুছতে হবে। আর জল গরম করে জল ফ্লাক্সে রেখে দিয়েছি। আর এখানে দেখো দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এইখানটায় তোমাদের যে দেখিয়েছিলাম যে আমি দুধের সর একটু একটু করে জমিয়ে রাখি, আর এই জমানো সরটা কিন্তু দিয়ে এবার আমি মাখন বানাবো। মাখন বানিয়ে মাখনটা জ্বালিয়ে আমি ঘি বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এখানে আমি মাখনটা নিয়ে নিয়েছি। মাখনটা এভাবে ফেটাতে হবে, ফেটিয়ে তারপরে মানে এই যে সরটা, এটাই কিন্তু মাখন, এটাই আমি মাখন বার করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দুধটা হয়ে গিয়েছে, তো এবার এখানে গ্যাসটা বন্ধ করে দেব।
নাহলে আবার উতলে পড়ে যাবে। আর এইখানটায় দেখো আমি এখানে মাখন পুরো বানিয়ে নিয়েছি। মাখনের কালারটা দেখেছো কি দারুণ লাগছে। তো এবার এটা জ্বালিয়ে আমি ঘি করে নেব। তো এই দেখো এখানে মাখনটা গলতে শুরু করেছে, আর আমি একদম সিমে দিয়ে রেখেছি গ্যাসটা, কারণ এখন পুজো দিতে যাব। আর জল চলে গিয়েছে নলে, ওই জন্য এমনটা আওয়াজ হচ্ছে। দেখো কালারটা দারুণ আসবে, তোমাদের পরে আমি দেখাচ্ছি। তো ঘি তো জ্বালানো হয়ে গিয়েছে। আর এই দেখো এই যে এখানে ঘি বেরিয়েছে, এখানে প্রায় একশো গ্রামের বেশি ঘি আছে। আর এই যে এগুলো দেখছো, এগুলো বলে চাচারি। তো যতটুকু ঘি বেরোনোর বেরিয়ে গিয়েছে, আর ওইটুকু হলো মানে অপ্রয়োজনীয় অংশ, তো এটা ফেলে দেবো। আর ঘিটা ছেঁকে আমি এবার কাচের বোতলে রেখে দেবো। এই দেখো ঘি আমি ঢেলে নিয়েছি। আর এই যে জারটা দেখছো, এটা কিন্তু আমি অনেক দিন থেকে ঘি বানাই। এই যে ঘি বানাতে বানাতে এই দেখো পুরো দানা একদম, দেখতে পাচ্ছ তোমরা? এই একদম খাঁটি ঘি, কোনো ভেজাল নেই। খাঁটি ঘি এরকম দানা দানা হয়ে যায়, তোমরা বুঝবে কি করে যে ঘি এরকম দানা হয়ে যাবে না, সেটাই হলো খাঁটি ঘি। খাঁটি ঘি এখন পাবে না কোথাও, সব জায়গায় ভেজাল পাবে, একমাত্র বাড়ি বানালে তবেই পাবে খাঁটি ঘি। এই দেখো পুরো দানা দানা হয়ে গিয়েছে। আর এই যে এতটুকু দেখছো, এইটুকু এখন বানালাম। এই যে আমার বানানো ঘি, বাড়ি যাওয়ার আগে এক বোতল করে ফেলবো। তো এবার ঢাকনাটা লাগিয়ে দিই, ঘি ঠান্ডা হয়ে গিয়েছে, লাগিয়ে এবার রেখে দেবো। কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো গৌরাঙ্গী এখন এখন না অনেকক্ষণই উঠেছে, কিন্তু শুয়েছিল, তো ওর গায়ে আবার জ্বর আসছে, তো সেই জন্য ব্রাশ করিয়ে একটু গরম জল দিলাম খেতে। তারপরে এই যে একটু চাবন ব্রাশ ওকে দেব, চাবন ব্রাশটা খেয়ে নেবে। তারপরে ওকে দুধ আর পিডিয়াশোর খাইয়ে তাই ওষুধ খাইয়ে দেবো।
ঠান্ডা হয়।
খেয়ে নাও তাড়াতাড়ি। কেমন লাগছে গৌরাঙ্গী চাওয়ান ব্রাশ? ভালো লাগছে? খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও তাড়াতাড়ি। জামাই লেগে গিয়েছে যে থাক, চান করার সময় উঠে যাবে কোনো, খেয়ে নাও তুমি। গৌরাঙ্গীকে তো ওষুধ খাইয়ে দিয়েছি, আর ও একটু ছোটোবেলার ভিডিও দেখছে, তো ওর মনে হচ্ছে জ্বর আসছে। আবার দেখি আজকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বলছে মাথা যন্ত্রণা হচ্ছে। এখন আর হচ্ছে মাথা যন্ত্রণা?
করছে মাথার
এখনও করছে? কোথায় মাথা যন্ত্রণা করছে, পেছনে না সামনে?
পেছনে
পেছনে করছে।
দু জায়গায় এই
আর এদিকে দেখো আমি বেগুন পোড়া বসিয়েছি, এই বেগুনটা ছিল তো ওই জন্য পোড়া করতে বসালাম। আর এখানে গৌরাঙ্গী চান করার জন্য জল বসিয়েছি, চান করিয়ে দেবো ওকে ভালো করে। আর এইখানটায় বসিয়েছি হচ্ছে বিট আলু ভাজা।
আজকে বেশি কিছু করব না। আর এই যে আলু রেখেছি কেটে, আলু দিয়ে, আর এর মধ্যে রুই মাছ আছে, রুই মাছ দিয়ে একটু কালিয়া করে রাখবো। আর সবজি কিছুই নেই ফ্রিজে, তো যা ছিল এই রান্না হবে আজকে। তো ভাবছি বিকালে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই আজকে। তো বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, আর গ্যাস পুরো আমি ক্লিন করে নিয়েছি, সব পুরো পরিষ্কার। আর এই দেখো এখানে হয়েছে রুই মাছের কালিয়া, আর এখানটায় ভাত আছে, আর এই যে এখানে বেগুন পোড়া একেবারে মেখে রেখে দিয়েছি, এই দেখো। আর নিচে রয়েছে বিট ভাজা। তো হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, ও উঠলে তারপরে চান দান করার পরে খাওয়া দাওয়া করবো। আর গৌরাঙ্গী খেলবে বলছে, তো ওর ওষুধ খাওয়ানোর পরে এখন একটু জ্বরটা কম আছে, তো দেখি বিকালবেলা নিয়ে যাবো ডাক্তার। এরমভাবে চেঞ্জ এরমভাবে খেলো, এরমভাবে না, দাঁড়িয়ে এরমভাবে, এরমভাবে না। তো বন্ধুরা এই দেখো গৌরাঙ্গী এখন রুটি বেলছে, তো কি সুন্দর হয়েছে দেখো রুটিটা, গোল, দারুণ লাগছে দেখতে, তাই না?
আমি তো কখনো তেলের মধ্যে দিই না, মা তো কখনো তেলে না। এইটা পড়ে গেলে খেতে ভালো লাগে না আমাকে, ওই জন্য ভালো করে কি সুন্দর। তোমরা আশা করি বানাতে পারলে বানাতে পারো। কি সুন্দর ফুল ফুল আমাদের দিতা।
তো রুটি করা তো কমপ্লিট, আর চা করে দিলাম এখন দেখলে। তো এবার এখানে ডাব্বা গুছিয়ে দিয়েছি রুটি। তো এখানে দেখো তরকারি হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি গুছিয়ে, আর এই ডাব্বায় আছে। তো গ্যাস পুরো আমার মোছা কমপ্লিট। আর এখানে বাসনও ধুয়ে রেখেছি, এখানে আছে রুটি আর ভাত, আর কিন্তু এখানে তরকারি কিছুই নেই, তো তরকারি নেই। আর এই যে আসার সময় আর কি সিম নিয়ে এসেছে, এই বড় সিম মাঝে মাঝে পাওয়া যায় এখানে, তো সেই জন্য এনেছে। আর সবজি কিছু নেই, তো বাজারে যাব আর মাসির বাড়ি যাব, ওখান থেকে মাসিদের বাড়ির থেকে একটু সবজি কিছু নিয়ে চলে আসবো, রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সিমগুলো এবার আমি ফ্রিজে রেখে দেবো। তো চলো, এই দেখো মাসিদের বাড়ি চলে এসেছি, মেয়ে চিপস খাচ্ছে, আমি বসে আছি, মাসি ওইদিকে ফ্রিজ খুলছে, রান্না করছে। আর এই যে আমরা বসেছিলাম, মাসি একটু মিষ্টি দিল, তো খেলাম, খেয়ে বসে আছি, আর একটু পরেই যাব বাড়ি। তো মাসির বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে এই এক্ষুনি বাড়িতে এলাম। তো বাজারে গিয়েছিলাম কিছু জিনিস আনার জন্য, তো গৌরাঙ্গী তো দিদির বাড়ি থেকে খেয়ে এসেছে। আর কি কি আনলাম চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এখানে পেঁয়াজ এনেছি একেবারে চার কিলো। বারবার দোকানে যেতে না আমার একদম ভালো লাগে না, তো সেই জন্য আমি বেশি করে এনে রেখে দিই, তাহলে বারবার যেতে হয় না। আর এই যে এই যে আগরবাতিটা নিলাম, জানি না এর সেন্ট কেমন হবে, তো সেই জন্য একটাই নিয়ে এসেছি, যদি ভালো হয় তো পরে আবার নিয়ে আসবো। স্টার বল, স্টার। আর এইখানটায় নিয়ে এসেছি ডাব ডেইলি শাইনের শ্যাম্পু।
শ্যাম্পু
চুল ভীষণ উঠছে, ভীষণ হেয়ার ফল হচ্ছে, কি যে শ্যাম্পু ইউজ করব।
কি সুন্দর ভালো স্যান্ডেল। তুমি শুকে রেখো, শুকে রেখো, শুকে রেখো।
আর পরে শুকছি, দাঁড়াও। আর একটা এনেছি হচ্ছে গুড নাইটের অয়েল। আর রসুনের দাম যে এত বেড়ে গিয়েছে কি বলবো। এই দেখো, এই যে রসুন,
দশ কিলো।
রসুন হচ্ছে এখানে আছে আড়াইশো, আড়াইশোর দাম হচ্ছে একশো দশ টাকা। কি দাম বেড়েছে রসুনের। আমি ফ্ল্যাশ দিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার ফোনে এখন চার্জ শেষ, চার্জ দিতে হবে। আর এই যে আমি যে ধূপের পেপার নিয়ে এসেছিলাম গৌরাঙ্গি, সেই পেপারটা পুরো ছিঁড়ে ফেলে দিল দেখো।
আর ওই যে পেছনে খেলনা দেখছো, এই খেলনাও জেঠুর কাছ থেকে নিয়ে এলো এক্ষুনি। আর এখানে ডাব্বাতে একটু তরকারি আছে, কারণ আমি বললাম না তরকারি হচ্ছে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, তরকারি আর বেশি কিছু ছিল না, তো সেই জন্য মাসিকে বললাম একটু তরকারি দাও আমার। আর মেয়ে তো দিদুন বাড়িতে খেয়ে নিয়েছে। কি দিয়েছে দেখি এখানে। এখানে দিয়েছে মাছের ঝাল, এই দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছে। আর এর মধ্যে কি দিয়েছে, এর মধ্যে
বন্ধু আসবো এই ঘরে এখন ফার্স্ট টাইম এই করলো। এই যে এইটা হলো গ্যাসের, এইটা ওভেন, এটা রান্না, এটা হলো pressure pressure cooker, pressure cooker.
ওভেন, ওটা ওভেন, pressure cooker, হুম
এইটা দিয়ে ভাত বসাতে হয়। আর এটা হলো ভাত থালা বাটি।
হুম থালা, বাটি ওটা, হুম
এবার এটা হলো রুটি করতে হয়, রুটি করে এই এম এম রুটি করতে হয়।
হুম হুম হুম
আর এটা হলো এই রুটি করে
একটা পিঁড়ে,
কি এটা থালা এটা।
একটা থালা,
আর এটা হলো, এটা হলো গ্যাসের, গ্যাসের এইটা এরকম করতে হয়, তাহলে সব রান্নাগুলো ফটফট হয়ে যায়।
হুম হুম হুম
এবার এইটা কি
ওটা ওই সব কিছু করার জন্যে আদা করা যাবে।
কি করে কি বলে একে?
কুড়নি, ওটা কুড়নি।
কুর্নি, এটা হলো কুর্নি।
হুম
আর এটা হলো জল বসে বসে রান্না করছে।
আচ্ছা, আর কিছু দেখানোর আছে?
এইসব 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 টুল ভালো না।
তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও, ফোন বন্ধ হয়ে যাবে।
আর এই যে এইটা দিয়ে রান্না করতে হয়,
ও না, ওটা ফ্রাই প্যান, স্টিলের ফ্রাই প্যান ওটা,
ফ্রাই প্যান। যখনই নিচে পড়বে ভেঙে যাবে, টুকরো টুকরো হয়ে।
টুকরো হবে না। দেখাও ফটাফট দেখাও।
আর এটা কি
ঝাঁঝরি গাম থালা,
ছাদা গেলে
ঝাঁঝরি থালা, ঝাঁঝরি,
ঝাঁঝরি থালা।
ফুটো ফুটো রয়েছে না ওটা। হুম
এইটা দিয়ে না মনে হচ্ছে রুটি ঢাকতে হয়।
আচ্ছা ঠিক আছে,
আর এইটা কি?
ওটাও বাটি একটা, গামলাও টাইপের দেখতে।
এটা হলো বাটি। এই এইটা হলো ফ্রাই করতে হয়।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এবার আমরা শুয়ে পড়বো। গৌরাঙ্গীকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপরে আমি একটু মালা করব, বাকি আছে ওটা করে তারপরে আমি শুয়ে যাব। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। আমার ব্লগ কোথাও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। গুড নাইট, শুভরাত্রি, টাটা। কি হলো তো, চলো bye bye।
Bye bye, good night.